গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর এই অংশটা কিন্তু একদম শেষের দিকের অংশ, প্রথমের দিকের অংশটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। এবার বাকি পার্ট যেটুকু আছে সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
স্মাইল গ্রুপে বলছি, রানে যারা হিটে উঠেছিল স্মাইল গ্রুপে নন্দিকা।
যে মাথায় হাত দিয়ে কি আছে, একটু তাড়াতাড়ি করবি, তাড়াতাড়ি কর। হ্যাঁ, ই বাবা,
আর বস বসে, হাত ফাত নেই কিছু। হ্যালো,
হয়নি হয়নি, যে যে লাইনে শেষে থাকবে, সব এদিক ওদিক হয়ে গেল কেন?
হয়েছে মা, তোমাদের হয়েছে? না বলছি যে ওদের এই তোমার নার্সারি অবধি মোটামুটি মনে হয় হয়ে গেছে, বুঝেছো? আর ধরো আরো আধ ঘন্টা 40 মিনিট লাগবে, তার বেশি লাগবে না, বুঝেছো?
যে যে লাইনে আছে সে সেই লাইনেই থাকবে।
আবার হবে।
তোমাদের
এ কি,
এখন দিলে হবে তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, গার্ডিয়ানকে বলছি,
ঠিক আছে। বাবাকে বললে বাবা যদি তোমাকে ছেড়ে দিয়ে যায়।
এরা যেহেতু ছোট এদের একটু বুঝতে সমস্যা হয় তো, তাই জন্য আমরা দ্বিতীয়বার রিপিট করছি এটা, বড়দের বেলা কিন্তু এটা হবে না।
আমাকে তো ফোন করেনি এখনো।
আপনারা একটু প্লিজ ধৈর্য ধরে বসবেন।
ওইদিকে যদি গেছিস তুই,
যে যে লাইনে আছো সে সেই লাইনেই দৌড়বে।
দাঁড়াও দেখছি ফোন করে দেখছি কি বলে, তারপর জানাচ্ছি।
হ্যালো, শুনতে পাচ্ছ তোমরা? তুমি কোন লাইনে আছো?
ঠিক আছে,
তোমার সামনের লাইনে কি এটা দেখতে পাচ্ছ?
ঠিক আছে, ছাড়ো,
ম্যাম, এখানে কি একটা মিস আছে লাইনটায়?
ওরম করে না, ও বসে আছে, ক্লান্ত হয়ে গেছে ও।
আর দৌড়ায় না বাবা, একটু বস, তোরা একটু বস।
কজন আছে এখানে?
এত দৌড়াদৌড়ি করে না তোদের মুখ চোখ লাল হয়ে গেছে পুরো। জল খাচ্ছে না কিছু না, আবার বিকালে প্রোগ্রাম মামা।
আর কেউ কিছু বলবেন না পিছন দিক থেকে। যে যে লাইনে সে সেই লাইনে খেলা নাও, দুটো দুটো খেলা নাও, যাও যাও, দৌড়ো দৌড়ো, খেলা নাও।
ও এইদিকে আসছে, ওই দেখো।
হ্যালো, কোথায় ভাই?
হিটে যারা উঠেছে
সবাই আসে, সবাই আসে না মা।
ম্যাম একটু সোজা করে দাও।
দেখবি তুই আর প্রাজক্ত যখন দুজনে সাজবি তখন দেখবি এক
লাইনের মাঝখানে কেউ আসবে না। নেই।
এক সাজলে তো হবে না, আলাদা আলাদা সাজ। ও তাহলে দিদুনকে একতারাটা দিদুন বলে একতারাটা
তোমাদের এটা ফাইনাল হবে, আগে খেললে ঠিক গোল হবে। দেখো সরিয়ে নেবে।
মাথা দেখে দেখ, সাইড কর ওটাকে কাছে।
ব্লু গ্রুপে যারা হিটে উঠেছিলে রান, তোমাদের এটা ফাইনাল হচ্ছে।
হ্যাঁ লেগেছে নাকি?
ম্যাম ছজন দাঁড়িয়ে আছে, ছজন দাঁড়িয়ে আছে।
ঘেমে গেছে, ফেলে দিল তো ওই যে টনিতে ইয়ে হয়ে গেল।
ওটা ফাইনাল, এটা ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
মাথায় দে, মাথায় দে, রোদ আসছে।
এটা কিন্তু রিপিট হবে না ম্যাম, ঠিক করে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবে। ম্যাম সামনে এন্ডিং পয়েন্টে বলছি, ম্যাম ঠিক করে ধরবে ফার্স্ট সেকেন্ড থার্ড। এটা রিপিট হবে না, এটাই ফাইনাল। ফার্স্ট সেকেন্ড থার্ড ঠিক করে ধরবে। Ready ma'am? আর আসতে কি
রেখে রাখবি না মাথা।
দাঁড়াও, ওখানে দাঁড়াও, সব লাইনে ঠিক করে দাঁড়াও।
ভূত হয়ে গেছে রে, ভূত রে, ভূত দুটো আমাদের গায়ে দুটোই
বাঁশি দিলে তারপর দৌড়াবে। গার্জেনের পিছনে সরে যান। রেডি?
স্যার ঠিক।
আমাদের এতদাঞ্চলের সমাজসেবিকা, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের দিদি মাননীয়া শ্রীমতী ঝুমা ভট্টাচার্য মহাশয়া, ওনার উপস্থিতিকে আমরা ধন্যবাদ জানাই আমাদের স্কুলের পক্ষ থেকে এবং শুভেচ্ছা জানাই। ওনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আরাধ্যায় ছড়াছড়ি।
তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ওয়ান।
ও ওয়ানে পড়ে? ও ছিল আগে থেকে, নতুন এসছে না? ওকে দেখিনি।
ধুলোয় একদম।
তো আজকে তাই হবে, এই বাড়িতে গিয়ে ওকে খাইয়ে একটু শোয়াবো, তারপরে পুরো নাচে যা যা লাগবে সব।
বলে দিলাম তো।
ওখানেই দাঁড়াও, এখানে দাঁড়িয়ে
পরে সবার শেষে একবার।
তার মধ্যে হাওয়া দিচ্ছে, এমনিই তো বল চলে যাবে।
একটু জোরে দিবি।
আরাধ্যার খেলা শেষ, এবার শেষ খেলা যেমন খুশি তেমন সাজো। তো আরাধ্যাকে ভারত মাতা সাজানো হচ্ছে, তো ওর বন্ধুর মা একটু হেল্প করে দিচ্ছিল, আর আমি সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এর সাজাতে সাজাতে জানো তো মাঝে একটা মায়েদেরও গেম ছিল, কিন্তু সেটা না আমার আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ ওই সময়টা ফোনটা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই সেই গেমের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা সবাই কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরাধ্যাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে শাড়িটা পরা না, ওর বান্ধবী পাশে যে বাউল সেজেছিল বাচ্চাটা, ওর দিদা শাড়িটা পরিয়ে ওকে পুরো রেডি করে রেখেছিল। ততক্ষণে কিন্তু আমি আর ওর বান্ধবীর মায়েরা সবাই মিলে কিন্তু ওই গেমটা খেলতে গেছিলাম। তো এসে দেখছি যে ওই কাকিমা কিন্তু ওকে পুরো রেডি করে রেখেছে।
গো অ্যাজ you like, যারা এতক্ষণে নিশ্চয়ই সাজাগোজা হয়ে গেছে, আপনারা মাঠে চলে আসুন।
আরাধ্যাকে নিয়ে চলে এলাম গ্রাউন্ডে, যেখানে খেলাটা হচ্ছিল। আর চলো ভিডিওটা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। ভিডিওটা কিন্তু আর বড় করব না, তোমরা দেখতে থাকো। আর যদি কোনো অংশে ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর যদি পারো শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
একটু গোলটা বড় করে সুন্দর করে দাঁড়ান। হ্যাঁ, বলবো, আগে সাজিয়ে দিই।
দেখে
আপনারা গার্জেনদের অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের মাঠে সাজিয়ে দিয়ে আপনারা একটু দূরে চলে যান, যাতে আমাদের যে জাজমেন্ট করবেন তিনি প্রত্যেককে ভালোভাবে দেখতে পায়।
ওই ওইদিকে হাত ওইদিকে। হ্যাঁ, আর ওই পতাকা তোল, পতাকা তোল, ওইদিকে তাকা।
আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা গোলটা বড় করে একটু দূরে যান এবং গার্জেনরা একটু সরে যান, যাতে আমাদের যে জাজ মহাশয় আছেন তিনি ভালো করে দেখে।
আমার মেয়েকে ভেবেছি আমরা রাধা সাজাবো, আজ ভারত মাতাই সাজিয়ে দিই।
ঠিক আছে, বললাম তো।